আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মজয়ন্তী উপলক্ষে খড়গ্রামে অনুষ্ঠিত হল চক্রস্তরীয় বিজ্ঞান প্রদর্শনী ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। জানা যায়, শুক্রবার মুর্শিদাবাদের খড়গ্রামের রবীন্দ্র হলে বিজ্ঞান আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মজয়ন্তী উপলক্ষে 2রা আগস্ট 2024 তারিখে খড়গ্রাম উত্তর চক্র সমগ্র শিক্ষা মিশন মুর্শিদাবাদের উদ্যোগে আয়োজন করা হয়েছিল একটি চক্রস্তরীয় বিজ্ঞান প্রদর্শনীর। এদিন খড়গ্রাম উত্তর চক্রের অন্তর্গত 16টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাইড টিচার সহ তাদের তৈরি মডেল নিয়ে এই বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিল। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে যথাক্রমে নগর আজিজা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, শেরপুর উচ্চ বিদ্যালয় ও জয়পুর উচ্চ বিদ্যালয়। সঙ্গে এদিন এই মঞ্চ থেকে বিডিও খড়গ্রাম ব্লকের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের।
প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন, এটাকে উদযাপন করার জন্য আমরা বেশ কিছু পরিকল্পনা রেখেছিলাম। তার মধ্যে একটা বিশেষ হচ্ছে সায়েন্স এক্সিবিশন। তো ওয়েদার খারাপের কারণে কিছু কাটছাট করেও আমরা সায়েন্স এক্সিবিশনটা রাখি, কারণ বাচ্চারা মডেল বানিয়ে ফেলেছে এবং প্রচণ্ড উৎসাহ উদ্যোগ নিয়ে তারা এটাতে পার্টিসিপেট করতে আসে। প্রায় সব স্কুলই এখানে পার্টিসিপেট করে। আমাদের প্রোগ্রামে বিডিও ম্যাডাম, জয়েন্ট বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে জেলা থেকে এডিপিও সাহেব, খড়গ্রাম সার্কেলের এসআইএস সবাই ছিলেন। তার সাথে আমাদের মাননীয় বিচারকগণ এখানে উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকে খুব সুন্দরভাবে থেকে আমাদের প্রোগ্রামটি কমপ্লিট হয়েছে আজকে।
কতজন পার্টিসিপেট করেছিল?
15টা স্কুল থেকে পার্টিসিপেট করেছিল, প্রত্যেকটা টিমে দুজন করে, মানে 30 জন ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছে।